দেবী saraswati বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের প্রত্যেকের ঘরে দেবী saraswati র পূজা করা হয়, যাতে মনের অন্ধকার দূর হয়ে সব পাপ মুক্ত হতে পারে। প্রতি বছর এই সরস্বতী পূজা মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীতে পূজাটি হয়ে থাকে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই বছর সরস্বতী পুজোর সঠিক সময় কখন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিওটিতে বা চ্যানেলটিতে আপনারা যদি প্রথম হন তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার প্রথম যায়। সবার প্রথম আপনাদের জানাবো এই বছর চোদ্দোশো একতিরিশ বা দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী ঠিক কোন সময় পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের সরস্বতী পুজো ঠিক কোন সময় প্রয়োজনীয় করা এবং কোন সময় করলে মা saraswati র কৃপা আমাদের ওপর থাকবে। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত, কারণ এই বছর বসন্ত পূর্ণিমা মূলত দুই দিন ধরে থাকছে। অর্থাৎ বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে উনিশে মাঘ, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রবিবার, ঠিক দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিট থেকে। তারপর থেকে রবিবার দিন যেমন পুরো দিনটায় বসন্ত পূর্ণিমা থাকছে, ঠিক তেমনই পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার দিন নটা বেজে উনষাট মিনিটে সকালে সমাপ্ত ঘটবে। তাই এই বছর অনেকেই দ্বিধাগ্রস্ত যে সরস্বতী পুজো কোন দিন করা হবে, দোসরা না তেসরা ফেব্রুয়ারি। তাই এই প্রসঙ্গে বন্ধুরা আপনাদের বলে রাখি, আমাদের সনাতন ধর্মে সমস্ত পূজা অর্চনা রীতিনীতি উদয়াতিথি মেনে সংগঠিত হয়। অর্থাৎ বসন্ত পঞ্চমীর উদয়াতিথি ঠিক কোন দিনটি পড়েছে, অর্থাৎ দোসরা নাকি তেসরা ফেব্রুয়ারি, সেই অনুযায়ী সরস্বতী পূজা ঘটবে। আর এই বছর এই দিনটি সংগঠিত হচ্ছে বিশে মাঘ, অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সোমবার। সোমবার অর্থাৎ বিশে মাঘ সূর্যোদয় হচ্ছে, অর্থাৎ উদয়াতিথি ঘটতে চলেছে সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে। তাই বসন্ত পঞ্চমী রবিবার উনিশে মাঘ পড়লেও আমাদের সংবিধান বা রীতিনীতি অনুযায়ী তা আমাদের সোমবার দিন সম্পন্ন করা উচিত।
তবে সোমবার নটা বেজে উনষাট মিনিটের মধ্যেই সকালে পূজা সমাপ্ত করা উচিত, কারণ তারপরে আর বসন্ত পঞ্চমী থাকবে না। তাই সরস্বতী পুজো এই সময়ের মধ্যেই সম্পন্ন করা উচিত। আশা করি বন্ধুরা এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।